আমি এখন আছি কিরগিজস্তানের ঘুম নামে একটা শপিং মলে, আর এখানে অসংখ্য আইটেমের চকলেট রয়েছে। আমি এত আইটেমের চকলেট এর আগে কোথাও দেখিনি। প্রাইসও খুব যে বেশি এরকম না, রিজনেবল। আমি আমার ভাগ্নির জন্য দেশে কিছু চকলেট পাঠাবো, সেগুলো কিনতেছি। অনেকগুলো কেনা হয়ে গেছে, এখান থেকেও আমি অনেকগুলো আইটেম নিব। আমি যে এই আইটেমের চকলেটটা নিচ্ছি, এটা নিয়েছি, এটা আরেকটা ফ্লেভার, এটাও নিব। এটা 527 ছম, এটাও 527 ছম, যার ফলে আমি এগুলা সব একটা পলিতে নিচ্ছি আর কি। প্রাইস কিন্তু খুব বেশি না, 527, 288, 527, 370, 412, অনেক আইটেম। অলরেডি 4 কেজির মতো কিনে ফেলাইছি, আরও কিছু কিনবো কিনা। হ্যাঁ, আমি এই চকলেটটা নিয়েছি 617 টাকা পার কিলো। এদিকেও আছে, আইটেমের অভাব নেই। আপনি এখানে আসলে ফেরত যাওয়ার কোনো ওয়ে নেই, আসলে কিছু না কিছু কিনতে মন চাইবেই, এত এত আইটেম। আর প্রাইস এত কম টাকায় চকলেট পাওয়া যায়, না কিনে উপায় নাই। এও অনেকগুলো নিয়েছি। এদিকে প্রাইস কিছুটা বেশি আছে, 911 টাকা। এটা বেশি বলা যায় না, এটা খুবই কম দাম। এই যে অলরেডি আমি এতগুলা চকলেট নিয়ে নিচ্ছি, তবে আমি তো মিক্স করে ফেলাইছি, ওনারা নাকি মিক্স দেয় না।
Вот так нельзя перемешать. Нельзя, нельзя.
এতগুলা চকলেট নিয়ে নিছি, এখন বলতেছে মেশানো যাবে না। মোটামুটি 4 কেজির উপরে হয়ে গেছে, বলতেছে মেশানো যাবে না। তো আমি তো মিক্স করে নিয়ে ফেলছি অলরেডি। এটা হচ্ছে চকলেটের তাক। এদের আসলে চকলেটের আইটেম 200 প্লাস, এত আইটেমের চকলেট, ওফ, মনে হইতেছে যদি সব নিয়ে যেতে পারতাম। আমি তো যাচ্ছি না, অন্যজনের কাছে দিয়ে দিতে হবে, যার ফলে একটু লিমিট রেখেই কিনতে হইতেছে আমার। তারপরে কবে বাসায় গিয়ে পৌঁছায়, চকলেট তো ট্রলিতে থাকলে সিদ্ধ হয়ে গইলা টইলা যাবে।
এটা নিচ্ছি 561। অনেকগুলো আইটেম নিচ্ছি আর কি, তবে আমি মিক্স করে ফেলাইছি, এটা এগুলো হয়তো আবার আলাদা করে দিতে হচ্ছে। অলরেডি অনেকগুলো আইটেমের চকলেট কিনা ফেলাইছি, কিন্তু আমার চাল ডাল মিক্স করে আলাদা করার মতো অনেক আজাইরা পরিশ্রম করতে হলো। এখন দেখাই কী পরিমাণ আজাইরা পরিশ্রম আমার করতে হলো মিক্স করার কারণে। এক আইটেম, দুই আইটেম, তিন আইটেম, চার আইটেম, পাঁচ আইটেম, ছয় আইটেম, সাত, আট আইটেম, নয় আইটেম, 10 আইটেম, 11 আইটেম। মোটামুটি 11টা আইটেমের চকলেট আমাকে আলাদা আলাদা করে কিনতে হয়েছে। এটা একটু কম হয়েছে, এটা নিয়ে আসি। চাল ডাল মিক্স করে আলাদা করে নিছি। কি যে একটা ঝামেলা। একই প্রাইসের যেগুলো আমি ওইগুলো সব একসাথে করে কিনছিলাম, বাট ওনারা এটা অ্যাকসেপ্ট করতেছে না, যার ফলে আমাকে আবার আলাদা করতে হইলো। এটা কোথায় থেকে নিছি, এটা অল্প হয়ে গেছে, আর কিছু নিয়ে নিই। যারা কিরগিজস্তানে ঘুরতে আসবেন তারা অবশ্যই সে চকলেটটা মিস করবেন না। এই দেশে এত সস্তায় চকলেট পাওয়া যায়, সত্যি এটা অভাবনীয়। আমার কাছে অনেক সস্তা মনে হচ্ছে, জানি না কার কাছে কেমন লাগে, কিন্তু প্রাইস যা দেখছেন এগুলা যথেষ্ট সস্তা। চকলেট কেনা শেষ, এবার এগুলো ওয়েট করবো, ওয়েট করে দেখবো কত টাকার চকলেট কিনলাম আর কি, কতটুকু ওজন হইলো আর কত টাকার কিনলাম। কেনার সময় তো হুঁশ থাকে না, এবার দেখা যাক বিল কত আসে। ওনার জন্যই আমার আসলে সব চকলেট আলাদা আলাদা করে রাখতে হয়েছে। এতগুলা কিনছি, অবাক হয়ে গেছি আমি এত আইটেম কেন চকলেট নিচ্ছি। তো আমার একটা ভাগ্নি আছে, ভাগ্নি, ছোট ভাই, ছোট বোন, সবার জন্য পাঠিয়ে দিলাম। আমি ঠিক কবে যাই তার ঠিক নাই, এর জন্য আর কি যতটুকু সম্ভব কিনে দিলাম। আবার কবে পাঠাইতে পারবো। চকলেটগুলো ওয়েট করা হচ্ছে, দেখা যাক কত টাকার চকলেট হয়। অপেক্ষা ওয়েট করতেছে, আমি অপেক্ষা করছি কত টাকার হয়। পরিমাণে হয়তো বা খুব বেশি হবে না, বাট আইটেম অনেকগুলো। প্লিজ।
কি চকলেট সব ওয়েট করে প্রাইস ট্যাগ লাগাচ্ছে, বিল দিতে হবে আবার ওই দিকটাতে। আমি প্রাইস ট্যাগগুলো লাগিয়ে নিয়ে যাই। No no, আলাদা।
А это?
আচ্ছা, অনেক দেখে মিলে মিলে প্রাইস ট্যাগ লাগাচ্ছে আর কি। ওয়েট খুব বেশি হবে না, হয়তো 5 থেকে 6 কেজির মতো হবে। বিল দিতে গেলে বোঝা যাবে আমি কত টাকার কিনলাম। ফাইনালি 12টা আইটেমের এই চকলেটগুলো কেনা হয়েছে। এখন আমি বিল দিতে যাচ্ছি কাউন্টারের দিকে। কাউন্টারে বিল দিয়ে আমি দেখাচ্ছি কত টাকার কেনা হলো সব মিলিয়ে। বলতে পারেন এদেশে সবচেয়ে বেশি চকলেট পাওয়া যায়। বলতে পারেন 12 আইটেমের চকলেট, 5 কেজি ওজন। আমি যদি ইন্ডিয়া থেকেও কিনতাম অন্তত মানে মোটামুটি 3000 টাকার নিচে হইতো না, আর 3000 টাকায় এই চকলেট পাওয়া যেত না। এই জন্যই কিরগিজস্তানকে আমার মনে হয় চকলেটের জন্য সেরা একটি দেশ। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।